আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণের পর হত্যার জেরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যালয় নবান্ন ঘেরাও কর্মসূচিতে ব্যাপক সংঘর্ষ হয়েছে। সাঁতরাগাছি থেকে হাওড়া ব্রিজ পর্যন্ত পরিণত হয়েছে রণক্ষেত্রে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সকাল থেকেই বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন জায়গায় পতাকা হাতে জমায়েত হতে শুরু করেন আন্দোলনকারীরা। হাওড়া ও সাঁতরাগাছিতে ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা নবান্নের দিকে যাওয়ার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে বিক্ষোভকারীরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিপেটা ও টিয়ার শেল ছোড়ে পুলিশ। সাঁতরাগাছি স্টেশনে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। হাওড়া ব্রিজ এলাকায় পুলিশের ত্রিমুখী আক্রমণে ছত্রভঙ্গ হয়ে যায় বিক্ষোভকারীরা। আটক করা হয় বেশ কয়েকজনকে। এদিকে আন্দোলনকারীদের সমর্থনে সব ধরনের সহায়তার ঘোষণা দিয়েছে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। একাত্মতা জানিয়েছে চাকরি প্রার্থীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। তবে সব উপেক্ষা করে সকালে নবান্ন অফিসে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।